যাতায়াতের সুবিধার্থে এই 4 লেন যুক্ত জাতীয় সড়ক করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার ভারতমালা ও আসাম-মালা প্রকল্প চালু করে। কাছাড়ে বেশ কয়েকটি প্রজেক্টের জমি অধিগ্রহণ প্রক্রিয়া আরম্ভ হয়েছে। শিলচর, বড়খোলা, সোনাই, উধারবন্দ, লক্ষ্মীপুর, ধলাইয়ের বিভিন্ন এলাকায় বুক চিরে যাচ্ছে এই মহাসড়কগুলো। আর এই সুযোগেই রাতারাতি অবৈধ ঘর, নার্সিং ফার্ম নির্মাণ করে একটি চক্র নিচ্ছে কোটি কোটি টাকা। বিশেষ করে শিলচর শহরের পার্শ্ববর্তী রংপুর প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, কাশীপুর, নতুন দয়াপুর, শ্রীকোনা, শালচাপড়া সহ বড়খোলা, লক্ষ্মীপুর, সোনাই, ধলাই, লায়লাপুর ইত্যাদি এলাকায় অবৈধ নির্মাণকে বৈধ করে দিচ্ছেন ডিসি কার্যালয়ের এলএ ব্রাঞ্চ ও অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট শিলচর সদর কার্যালয়ের একাংশ দুর্নীতিগ্রস্ত পাটোয়ারি ও কানুনগো, যাদের মধ্যে রয়েছে এলএ ব্রাঞ্চের পাটোয়ারি জয় সিং, জাকির হোসেন, টিঙ্কু রাজোয়ার এবং সদর এএসও কার্যালয়ের পাটোয়ারি একরামুল ইসলাম, আব্দুল শাহিদ প্রমুখ। ক্ষতিগ্রস্তদের একাংশ জানিয়েছেন, ছোট জমি বা বাড়ি থাকা সত্ত্বেও পাটোয়ারিদের সঙ্গে আতাত করে বড় অঙ্কের ক্ষতিপূরণ আদায় করছেন কিছু সুবিধাভোগী। এতেই প্রকৃত ক্ষতিগ্রস্তরা ন্যায্য ক্ষতিপূরণ থেকে বঞ্চিত হচ্ছেন। তারা এই প্রকল্পের শুরু থেকেই বেপরোয়াভাবে এডিসি খালেদা সুলতানা আহমদের নাম ভাঙিয়ে অর্থ আদায়ে লিপ্ত রয়েছেন। রংপুর, কাশীপুর, নতুন দয়াপুর ইত্যাদি এলাকায় প্রায় 80% পেমেন্ট পার্সেন্টেজের বিনিময়ে প্রদান করা হয়েছে বলে অভিযোগ উত্থাপন করেছেন এলাকার সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে এখানেই সরব হয়েছেন ধলছড়া কনকলতা মহিলা সমিতি এবং রংপুর জনজাগরণ ক্লাব। অতি সত্বর তদন্তের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত উল্লিখিত কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি এদেরকে অন্যত্র বদলির দাবি জানিয়েছেন অভিযোগকারীরা। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদবের হস্তক্ষেপ কামনা করেছেন। অন্যথায় বৃহত্তর গণ আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, Barak Bani News Network. গুজবে নয়, খবরে থাকুন।
যারা যারা টাকা দিছে, এরা যদি সুব্যবস্থা, যদি এরা টাকাগুলো যদি রিটার্ন না করে, এই যে আমার এখানে যে ইয়ে আছে কয়েকটা, আমি নাম কই, কয়েক লোক অনেক আইছে না এখানে। এখানে পুলক নমশূদ্র কইয়া আরেকজন আছে, এরা 1,20,000 টাকা দিছে। সুধাংশু, হ্যাঁ? তা আমরা যে গ্রামের অনেকেই যে টাকাটা দিছে পাটোয়ারি বা বিকাশের মাধ্যমে, জাকিরের এরা, টিঙ্কুর মাধ্যমে যারা দিছে, তা আমি তারা কইমু যে তারা যারা যারা কাছ থেকে টাকাটা নিছে, তারা তারা টাকাটা ঘুরাইয়া দিলাক, নাইলে সবে মিলিয়ে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হইমু। ধন্যবাদ।
নাম লক্ষ্মণচন্দ্র রায়। মানে আমার বক্তব্য হইলো ওইটা, আমার আরসিসি যে ঘরটা যার, মানে বাইরের ভিতরে একদম কমপ্লিট, টাইলস টাইলস লাগানো, দোতলা ফাউন্ডেশন। তো আমার বক্তব্য হইলো, আমি যে আশেপাশে লোকে মানে ঘুষ দেখ, যাই দেখ, মানে 50 লাখ, 60 লাখ, আর আমার কোনো অসুবিধা নাই। আমার ঘরের উপযুক্ত আমি ইয়েটা চাই। হ্যাঁ, তা আমার আশেপাশে দেখলাম আরসিসি ঘর 15 বছর আগে বানানো, আর আমারটা এই 5-7 বছর কমপ্লিট ঘর। ওই 15 বছর আগে বানানো ঘর কোনো মানে ওয়াল নাই, প্লাস্টার নাই, কোনো কিছু নাই, জঙ্গলের মধ্যে পড়ে আছে। ওই ঘরে আমার ঘর, ওই ঘরে 22 লাখ টাকা স্যাংশন হয়ে আছে, আর আমার ঘরে এমন জায়গায় 20 লাখ। আমি তো এটা সন্তুষ্ট না, এই জন্য আমি মানে ডিসি মহোদয়ের কাছে আবেদন করছি, রিঅ্যাসেসমেন্ট করো, চেক করে যাও, আমার এই ঘরের এই দাম নেই, আমার কিন্তু সমস্ত ঘরটা যায়।
আপনি টাকা লইলিছিলেন?
না, আমি সাইন করছি না, টাকা লইছি।
এখন কি চাই?
এখন ওইটাই উপযুক্ত আমি মূল্যটা চাই। আমার যে প্রপার্টি নুকসান হচ্ছে, এটার উপযুক্ত মূল্য চাই আমি। ওটা না হলে তো আমি চেষ্টা করবো আর।
না হইলে কি করবা?
না হলে আমি আরো দেখবো কি করে আমার উপযুক্ত টাকাটা আমি পাওয়া যায়, ওইটাই আমার বক্তব্য।